আসসালামু আলাইকুম। আমি S P C Kapurpara high school and কলেজের দ্বাদশ শ্রেণীর একজন ছাত্রী। আমার নাম খাদিজা। আমাদের সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে যে দাবিগুলো এসেছে সে দাবিগুলোর মধ্যে সর্বোচ্চ এবং প্রধান দাবি হচ্ছে জিএম আসলামের পদত্যাগ। এরপরে কলেজ প্রতিষ্ঠানে সাকিব সরণি তৈরি করতে আমাদের নিশ্চিত করা প্রয়োজন। আকারে রুহু মাগফিরাতের জন্য স্কুল প্রতিষ্ঠানের দোয়া আয়োজন নিশ্চিত করা। জিএস আসলামের পদত্যাগ না আসা পর্যন্ত স্কুল কলেজ প্রতিষ্ঠানের সকল কার্যক্রম বন্ধ থাকবে। প্রতি বছর সাকিবের স্মরণে মিলাদের আয়োজন বাধ্যতামূলক করতে হবে। এই সকল দাবি আমাদের অবশ্যই অবশ্যই যেন আদায় করে দেওয়া হয়, আমাদের এটাই আবেদন। স্কুলে যে নতুন ভবনটি প্রতিষ্ঠিত হচ্ছে সেই প্রতিষ্ঠিত ভবনটির নাম যেন আমাদের সহপাঠী ভাই সাকিবের নামে নামকরণ হয়, এটাই আমাদের আবেদন। সাকিব দোতলা থেকে পড়ে যাবার পরে ওর সাথে যে বন্ধুরা ছিল ওরা নিচে দৌড়ে আসে বের হওয়ার জন্য, কিন্তু আসলাম স্যার আমাদের সেই বন্ধুদেরকে বেরোতে দেয়নি এবং ওই ওখানে দশ মিনিটের মতন অতিবাহিত হয়ে যাওয়ার পরে এখানে কর্মরত যে শ্রমিকরা ছিল তারা গিয়ে তাদের তাকে উদ্ধার করে ওই চাপা থেকে উঠায় নেয়।
দিছে দিছে আল্লাহ।
তারপরে ওরা অনেক ভাঙচুর করার পরে, অনেক চিল্লাচিল্লি করার পরে ওদেরকে বের হতে দেয়। ততক্ষণ পর্যন্ত ওদের আটকে রাখা হয় আর স্যার ম্যাডাম কেউ এগিয়ে আসে না যে ওখানে একজন পড়ে গেছে ওদেরকে যে একটু উদ্ধার করবে, তা এরকম কেউ এগিয়ে আসেনি আমাদের সেই সহপাঠীর জন্য।
S P C Kapurpara high school and কলেজের দশম শ্রেণীর একজন শিক্ষার্থী লাবণী। যে সময় ওই ওই ইটা বানানো হয়েছে, মানে যে দেয়ালটা ভেঙে পড়েছে নিচে, সেই দেয়ালটা আগে থেকেই অনেক ঝুঁকিপূর্ণ ছিল। আর ওই ওই দেয়ালটা তোলা হয়েছে কারণ ওইখান থেকে ছেলেপেলেরা মানে পালায় বাড়ি বাসায় চলে যেত স্কুল ছুটি হওয়ার আগেই। তাই সেই জন্য ওই দেয়ালটা স্কুল কর্তৃপক্ষ তৈরি করিল আমাদের একটা দপ্তরিকে দিয়ে, আমার জানা মতে। আর আমি যেটা শুনছি মানে ওই দেয়ালটার কোনো রড বা কোনো ধরনের কোনো ই ছিল না, মানে একদম মানে নড়বড়ে ছিল। আর ওই ওই দেয়ালটা একটু এরকম ধাক্কা ধাক্কি দিলে, মানে একটা দেয়াল কেমন হওয়া উচিত যে একটু নড়া দিলে এমনি ধাক্কা ধাক্কি দিলে এমনি নড়ে যাবে বা কিছু, ওই দেয়ালটা মানে নড়তো। আমরা স্যারদের বলেছি যে এই দেয়ালটা এরকমই নড়ে স্যার, যে ঝুঁকিপূর্ণ। তারপরে স্যাররা ওইখানে এসে দেখে চলে গেছে, বলিছে আমাদের বলিছে যে এটা তোমাদের দেখার বিষয় না, এটা আমাদের দেখার বিষয়। তারপরে স্যার আমরা আর কিছু বলতে চাইনি। আমরা একবার ভাবিলাম যে ওই দেয়ালটা ভেঙে ফেলি, কারণ ওইটা অনেক ঝুঁকিপূর্ণ। কিন্তু আমাদের থ্রেট দেওয়া হয় যে মানে আমাদের ক্লাস টেন মানে সবাইদের থ্রেট দেওয়া হয় যে তোমাদের স্কুল থেকে বের করে ভাঙলে কেন, তোমরা আমাদের বললে না কেন, যে এটা তো আমাদের দায়িত্ব, তোমরা করতে গেলে কেন, এই ধরনের তো গার্জিয়ানের কাছে আবার মিটিং সালিশ করবে, সেই জন্যই আর কি এরকম করেছে।
এটা ভালো।